আচ্ছা, তোমার কি হইছে? সকাল থেকে লক্ষ্য করতাছি তোমার মনটা খুব খারাপ, কিছু হইছে নাকি?
কিছুই হয় নাই।
হ্যাঁ, তুমি না করলে তো আমি বিশ্বাস করবো না, কিছু তো হইছে। মা কিছু কইছে?
না।
নাইম কিছু কইছে?
না।
আব্বা?
আরে না।
তাইলে তোমার কি হইছে? শরীর খারাপ?
না।
কোনো অসুখ ধরছে?
না।
এই যে মিছা কথা কবা না, সত্যি কথা কও। পড়ে গেছিলে গা, আমাক কইতে ভয় খাইতেছ?
না।
হুম, জ্বালাই তো বাসি না। তোমাক তো এর আগে আমি আবার মন খারাপ করতে দেই নাই। শুনো, তুমি মন খারাপ করলি আমার ভেতরে তুফান ছুটে, আমার কিচ্ছু ভালো থাকে না। শোনাবো আমার, কও না তোমার কি হইছে?
কিছুই হয় নাই।
এই যে তুমি কবা না, আমি কিন্তু ঘর থেকে বেরিয়ে যামগা, সারা রাত ঠান্ডার মধ্যে থাকমু, ও সঙ্গে বুঝবা কিবা থাকে।
এই যাবা না, যাবা না, তুমি এনে হয়ে থাকো। আচ্ছা, আমি তোমার বউ হিসেবে কি খুব খারাপ?
না, তুমি হইলে আমার লক্ষ্মী বউ। তুমি আমার সংসারে আওয়ার পর থেকে আমার সংসারে খালি উন্নতি আর উন্নতি। তোমার মতন সাত কপালে বউ সবার ভাগ্যে জানি জুটে। আমার সোনা বউ। মুয়া।
আমি কি তোমার কাছে সব সময় এটা ওটা কিনে চাই?
না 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 না, তুমি তো আমার কাছে কিছুই কিনে চাও না। আমি যে তোমাক কই এটা ওটা কিনে চাবা, তাহলে আমার বাল থাকে।
তুমি সারা দিন দোকানে থাকো, আমি বাড়ির কাজ বাজ শেষ কইরা ওই মালেক ভাইয়ের বউ জেসমিন ভাবির অনুযায়ী বয়ে থাকি, ভাবির হাতে গল্প করি। তা ভাবি একটা হার কিনবো সোনার, তা আমার দেখাইলো, আমার খুব পছন্দ হয়েছে হারটা। তারপরে আমি জেসমিন ভাবি খোঁজ করলাম এটা কয় টাকা দাম, কয় সাতষট্টি হাজার টাকা। এত টাকা হই না, আমার মাথায় আকাশ ভেঙ্গে পড়ছে। আমি কইলাম যে না, আর আমার নেন যাব না, আমার স্বামীর টেহা নাই। এই কথাটা কওয়ার হাতে হাতে দুনিয়ার কথা আমাক কইল, কয় তুমি বলে কিপটে, টেহা ভাঙো না, আমারে বলে কিছু কিনে দেও না। এনে হই না, আমার খুব খারাপ লাগছে, আমি খুব কান্দিয়েছি।
কি ওই মালেকের বউ জেসমিনের এত বড় স্পর্ধা, আমাকে কইছে কিপটে। হাই রে হাই, ধন সম্পদ বেইছে কিনে খাইয়া শেষ করে দিতেছি, টেহারে টেহা কই না, আর আমাকে কয় কিপটে। ওর এত বড় সাহস, সাতষট্টি হাজার টেহার দাম হার, ওই হার ডবল টেহা দিয়ে তোমাকে আমি হার কিনে দিমু। কালকে যে বড় দামড়াটা আছে না, ওই দামড়া বেইছে সাতানব্বই হাজার টাকা দিয়ে তোমার হার কিনে দিমু। হার সেলকে সেলকে যায় দেখাবা ওই মালিকের বউ জেসমিন রে।
খবরদার হার কিনবা না, এতগুনে টেহা নষ্ট করন যাব না।
এই তোর টেহার গুল্লি মারি, আজ আছি কাল নাই, টেহা দিয়ে কি করমু রে? সাতানব্বই হাজার টেহা না, জমি আর আধা বিঘে বেচমু, দুই লাখ টেহা দিয়ে তোর হার কিনে দিমু। তুই জেসমিনে যাই দেয় তুই আবি, আমরা হার কিনবার পাই, আঙ্গর ঘরে হার কিনার টেহার অভাব নাই। আর সোনা কিনার লস আছে, সোনা আজকে কিনলি কালকেই ডবল দাম হয়ে জায়গা। সেরি তুই এই জন্য মন খারাপ করস, তোর মন খারাপ থাকলে আমার ভাল ঠাকানা বুঝস না তুই। হাসেক হাসেক, এই যে কত সুন্দর দেখা যায়, আর এত সুন্দর চাঁদ মুখটা সামান্য শোনার জন্য মন খারাপ করে আছে। আমার অপমান হলি তোর অপমান তুই বুঝস না। কালকে তোর আর কিনে দিমু, ঘুমা।
হইছে, ঘুমাও এখন, বইয়ের গোলাম।